বন্ধুগণ, আজকে ভরতপুর এক নম্বর ব্লকে আজকে ডেপুটেশন দিতে আজকে ভারতীয় জনতা পার্টি উপস্থিত হয়েছে। এই ডেপুটেশন আজকে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির পতাকার তলে হচ্ছে বটে, কিন্তু এই ডেপুটেশন সাধারণ গ্রাম বাংলা সাধারণ মানুষের ন্যায্য অধিকারের ডেপুটেশন। আজকে এই বিডিও বসে আছেন, আর এই বিডিও অফিস আজকে তৃণমূলের কার্যালয়ে পরিণত হয়েছে, তৃণমূল পার্টি অফিসে পরিণত হয়েছে। আর ওই যিনি বসে আছেন বিডিও, তিনি তৃণমূলের বড় নেতা হয়েছেন। আজকে প্রত্যেকে জানে এই ব্লকে আজকে আবাস যোজনার বাড়িতে দুর্নীতি হয়, যারা প্রকৃতপক্ষে বাড়ি পাওয়ার যোগ্য তারা বাড়ি পায় না। বিডিওর স্টাফ যায় সার্ভে করতে, বিডিও স্টাফ যায়, এলাকায় এলাকায় তৃণমূলের নেতারাও পিছে ধরতে শুরু করে। প্রশ্ন করতে চাই বিডিও সাহেবকে, যখন সার্ভে করতে যান কোন এখতিয়ারে তৃণমূলের নেতারা যায়? এই আবাস যোজনার বাড়ি কি মমতা ব্যানার্জি তার নবান্নের চোদ্দ তলা থেকে দেয়? না, এই টাকা আপামর সাধারণ মানুষের টাকা। তবে কেন এই তৃণমূলের নেতারা দালালি খাওয়ার জন্য দালালগুলো পৌঁছে যায় বিডিও স্টাফের সাথে? বিডিও জানে না এমনটা হতে পারে না বন্ধুগণ। শুধু আবাস যোজনার দুর্নীতি নয়, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আজকে সব কিছুতে আজকে দুর্নীতি দেখা যায়। আজকে দেখা যায় বিধবা ভাতাতে এই তৃণমূলের নেতাদের দৌলতে দেখা যায় অনেকে সধবা বিধবা ভাতা পাচ্ছে। যদি ওই পাড়ার তৃণমূলের নেতার হাত যদি তার মাথায় থাকে। অনেক বয়স্ক মানুষ আছে এই ব্লকে যারা ষাটের ঊর্ধ্বে, যারা বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্যতা রাখে, তারা ভাতা পায় না। দেখা যায় তৃণমূলের নেতাটা তিরিশ বছর বয়স, তারও নাম বার্ধক্য ভাতাতে দেখা যায়। এখানে দেখা যাচ্ছে লেখা আছে অকারণে ঘোলা কল বন্ধ করে আমরা চল, লেখা আছে। আমি বলতে চাই বাড়ি বাড়ি তো কল তো গেছে, জল তো আসছে না, এই লেখাটা মুছে দিন। কারণ অকারণে জল ব্যয়ের কোনো প্রশ্নই আসে না। বাড়িতে কল গেছে, জল আর আসছে না। সাধারণ মানুষ বলছে, ভরতপুরের ব্লকের মানুষ বলছে দিদি জল পাচ্ছি না। তাই বলতে চাই এই লেখাটা মুছে দেবেন। আমার এই দিকে দেখা যাচ্ছে, আমার ডান সাইডে দেখা যাচ্ছে লেখা আছে, দেখতে পাচ্ছি না, আমার পাড়া আমার সমাধান। কি লেখা আছে? আমার পাড়া আমার সমাধান। বলতে চাই শাসক দলের তারা শাসকে আছে। এমন কি ঘটনা হলো যে চোররা লিখতে হচ্ছে আমার পাড়া আমার সমাধান, রাজত্ব আপনার, তারপরও সমাধানের বিচার ব্যবস্থা করতে হচ্ছে। কেন? কারণ হচ্ছে চোর চোর চোর, এদের একটাই কাজ, তৃণমূল মানেই হচ্ছে চোর। আপনারা জানেন, আপনারা জানেন পনেরো বছর আগে যেই তৃণমূল নেতাটা আজকে এই এলাকায় ভাঙা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো, কলিং বেল বাজাতে বাজাতে যেই তৃণমূল নেতাটা পনেরো বছর আগে ঘুরে বেড়াতো, আজকে পনেরো বছর পর কালো কাঁচ লাগানো স্করপিও গাড়িতে ঘুরে বেড়াচ্ছে। কেন বন্ধুগণ? কি এমন আলাদিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেল যে এলাকার এলাকার তৃণমূল নেতাটা পনেরো বছর পর আজকে কালো কাঁচ লাগানো স্করপিও তো ঘুরে বেড়াচ্ছে ভাঙা সাইকেল থেকে। না বন্ধুগণ, অন্য কোনো কারণ নেই, কোনো আলাদিনের আশ্চর্য প্রদীপের টাকা নয়, এই টাকা আমার আপনার গ্রাম বাংলার সাধারণ মানুষের ন্যায্য অধিকারের টাকা এরা চুরি করে আজকে এই জায়গায় পৌঁছেছে। আমরা জানি ভরতপুর বিধায়ক, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের কথা। একটু আগে ছিলেন ব্লক সভাপতি, ব্লক সভাপতির গাড়ি ছিল, ভাবলাম উনি থাকবেন, ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ হবে। যাই হোক উনি ছিলেন না। বলতে চাই এলাকায় বহু তৃণমূল নেতারা আছে, বলতে চাই আপনাদের ভোট আসছে দুজনের মধ্যে, আর গুতোগুতি ছেড়ে সাধারণ মানুষের জন্য উন্নয়ন করুন। কোন হুমায়ুন ভার্সেস টারজান যা চলছে আমরা দেখছি, সাধারণ মানুষ দেখছে, যা করবেন করুন, সাধারণ মানুষের উন্নয়নটা আগে করতে হবে, আর না হলে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে ভারতীয় জনতা পার্টির ওপর। আপনাদেরকে বলতে চাই, যেই বিধায়ক বলে thirty percent seventy percent thirty percent আর সেভেন্টি পার্সেন্টের কথা বলে যেতে চাই, ভরতপুরের মানুষ এবার জবাব দেবে। ভরতপুরের মানুষ ওই ওপার থেকে যে বিধায়ক এসেছিল আবার ছুঁড়ে ওপারে ফেলে দেবে ভরতপুরের মানুষ, একথা বলে যেতে চাই। আজকে বলতে চাই, বিডিও সাহেবকে বলতে চাই, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের যে দুর্নীতি চলছে, ভরতপুরের রাস্তাঘাট বেহাল রাস্তাঘাট, অনেক জায়গায় রাস্তা দেখা যায় একটা গাড়ি ঢুকলে আর একটা গাড়ি আসে না। কিসের উন্নয়ন? এলাকার নেতারা বলে উন্নয়নের কথা, উন্নয়ন কোথায় হয়েছে জিজ্ঞেস করতে চাই এলাকার তৃণমূলের নেতাদেরকে। উন্নয়ন যদি হয়ে থাকে, এলাকার কোনো উন্নয়ন হয়নি। উন্নয়ন যদি হয়ে থাকে তৃণমূল নেতাদের পকেটের উন্নয়ন হয়েছে বন্ধুগণ, আপনার আমার সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি। আজকে পাশের বিধান পাশের বিধানসভা, বড় বিধানসভা, বড় বিধানসভার যিনি বিধায়ক জীবন কৃষ্ণ, মুর্শিদাবাদেরই বিধায়ক, আজকে লজ্জা লাগে, আজকে লজ্জা লাগে তাকে কোমরে দড়ি পরিয়ে দুই দুবার ইডি টানতে টানতে নিয়ে যায়। লজ্জা লাগে। এই লজ্জা সাধারণ মানুষের লজ্জা। চাকরি চুরির দায়ে আজকে তৃণমূলের নেতা মন্ত্রীরা আজকে জেলে। শুধু চাকরি চুরির দায়ে কেন, রেশন চুরিতেও আজকে তৃণমূলের নেতারা জড়িয়ে আজকে জেলে। তৃণমূলের নেতারা বড় বড় কথা বলে, আরে যেই দলের নেতা মন্ত্রী চুরি করে জেলে যায় সেই দলের কোনো কথা সাধারণ গ্রাম বাংলার মানুষ শুনবে না। মানুষ এর জবাব দেবে, দু হাজার ছাব্বিশে জবাব দেবে মানুষ। আজকে যে শিক্ষিত বেকার ছেলে যুবক যুবতীরা আজকে শিক্ষিত হয়ে বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত পড়াশোনা করে, আজকে স্বপ্ন দেখে চাকরি পাওয়ার, কিন্তু দেখুন এই তৃণমূলের জামানায় আজকে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা আজকে রাস্তায় আন্দোলন করে, আর এই পুলিশ সেই শিক্ষিত বেকার ছেলে মেয়েদের আন্দোলনকারীদের ওপর লাঠি চালায়। আর নিজেরা যখন তৃণমূলের নেতারা আসে আক্রান্ত হয়, এই পুলিশ তখন টেবিলের নিচে লুকায় আর ভারতীয় জনতা পার্টি দেখলে লেলিয়ে চলে আসে। আজকে তাই বলতে চাই, বিডিও সাহেবকে বলতে চাই, পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। মনে রাখবেন, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, কারণ আপনাদের দেওয়া চাকরিটা আপনারা নিজেদের যোগ্যতায় পেয়েছেন, কারোর দালালিতে নয়। তাই বিডিও সাহেবকে লাস্ট বার সাবধান করে দিতে চাই, বলে যেতে চাই, সামনে এসআর, এসআর নিয়ে যদি কোন রকম অভিযোগ আমাদের কাছে আসে, আমাদের সেই ক্ষমতা আছে সেই বিডিওকে সাসপেন্ড করে দেওয়ার মতো। তাই তৈরি থাকুন, বিডিওকে বলতে চাই। এলাকায় এলাকায় আমিও আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে বলতে চাই, এসআর হবে, দেখবে এই বিধানসভার বহু নাম বাদ যাবে। তাই বলতে চাই, তোমরা সবাই থাকো, শুধু একটা অভিযোগ, তোমাদের অভিযোগের দায়ে এই বিডিও চাকরি খোয়াতে পারে। তাই বলতে চাই বিডিও সাহেবকে নিজের ডিউটি কর্তব্য পালন করুন, নিজের মতো করে, সাধারণ মানুষের কথা ভেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.